ফারজানা তাসনিম সিমরান, লন্ডনে ওদের সেটেল করতে চাওয়ার মেইন রিজন কি? আমার ছেলে British citizen by born, do you understand dear? So আমার ছেলে যেহেতু ব্রিটিশ সিটিজেন, তো সে হচ্ছে ইউকের সব ধরনের ফ্যাসিলিটিস সে ডিজার্ভ করে, রাইট ডিয়ার? সো আপনি কি লিখছেন? আপনি নিজে ওখানে সেটেল হবেন। অবভিয়াসলি আমার কোথাও সেটেল হওয়া লাগবে না। Bangladesh এ আল্লাহর রহমতে আমার যে বিজনেস আছে, আমি পৃথিবীর কোনো দেশে যদি আমার পাসপোর্ট দিয়েও বলে যে তুমি আইসা লন্ডনে থাকো, আমি যা থাকতে পারবো না, কারণ আমার এখানে নিজের সাম্রাজ্য ছেড়ে, শুনেন, নিজের সাম্রাজ্য ছেড়ে কেউ চাইতে চায় না।
বুঝছেন, এরকম মেকআপ ছাড়া আইসা লাইভ করি।
সো এখানে আমার সাম্রাজ্য, do you understand dear? আচ্ছা, আপনারা কি কোনো কিছু পজিটিভলি চিন্তা করেন? আবার লিখছেন যে কারো সাথে তার উপর ডিপেন্ড করে পাঠাবেন। আপনি কি লন্ডনে থাকেন? তাহলে আপনার উপর একটু ডিপেন্ড করে আমার বাচ্চাদেরকে পাঠাইতাম আর কি। আপনি লন্ডনে থাকেন না আপনার জামাই টামাই কেউ থাকে বলেন, তাহলে আপনাদের উপর ডিপেন্ড করে পাঠাবো। মানে আমি বুঝি না আপনাদের অন্যের লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কেন, ওয়াই? আমার বাচ্চা অলরেডি সে ব্রিটিশ সিটিজেন, সো সে ওখানকার সব ফ্যাসিলিটিস সে ডিজার্ভ করে, রাইট? সো আমার বাচ্চা তো সে এমনিতেই সে যাইতে পারে, যখন তখন সে যাইতে পারে আসতে পারে। সো আমার তো কারোর উপর ডিপেন্ড করে পাঠানো লাগে না, রাইট ইয়ার? এবং আমার যে লেট হাজব্যান্ড সে নিজেও একজন ব্রিটিশ সিটিজেন, সো আমি সকল ধরনের ফ্যাসিলিটিস ওখানে পাই। হুম, আমাদের কারোর উপর ডিপেন্ড করার দরকার নাই। ও বাই the way, আর আমি একজন বিজনেস উইমেন, আমি যে কোনো দেশে ইনভেস্ট করে চাইলে ওখানে সেটেল হইতে পারি, বাট আমার কোনো দরকার নাই। আল্লাহ রহমত আমার Bangladesh এ অনেকগুলো শোরুম আছে, আমার নিজের একটা সাম্রাজ্য আছে, বুঝতে পারছেন? সো এত খুচাই না কমেন্ট আমারে করেন না। আর আমি যদি কারোর উপর ডিপেন্ডেবল হইও, সেটা আপনার উপরও ডিপেন্ডেবল হবো না, আপনার জামাইয়ের উপরও হবো না, আপনার অত্র ফ্যামিলির চোদ্দ গোষ্ঠীর কারোর উপর ডিপেন্ডেবল হবো না। And by the way, normally আমি কারোর উপর ডিপেন্ডেবল না। আমি যখন থেকে আমার স্ট্রাগল লাইফ শুরু হয়েছে তখন থেকে আমি নিজের পায়ে দাঁড়ায় থাকি, বুঝছেন, নিজে ইন্ডিপেন্ডেন্ট। না এখন একটা রসালো গল্প বলবো, হ্যাঁ লন্ডনে তো আমার বয়ফ্রেন্ড থাকে, তো আমার বয়ফ্রেন্ডের উপর আমি ডিপেন্ডেবল হয়ে আমার বাচ্চাদেরকে এখন আমি লন্ডনে পাঠাইতেছি, হ্যাঁ বুঝছেন, লন্ডনে আমার বয়ফ্রেন্ড থাকে, এখন আমি লন্ডনে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তারপর আমি পাসপোর্ট পাবো, তারপর আমি সেখানে লন্ডনে সেটেল হব। রিয়েলি এরকম রসায় রসায় বলবো। And for your kind information dear, আমার যে লেট হাজব্যান্ড সেও ব্রিটিশ সিটিজেন ছিল, কিন্তু আমি আমি ইউকের পাসপোর্টের অ্যাপ্লাইও করিনি, কারণ আমার দরকার নাই। আমি তো জীবনে যাই লন্ডনে থাকতে পারবো না, আমার এখানেই থাকতে হবে, কারণ এখানে আমার বিজনেস, বুঝতে পারছেন? আর আমার দেশে থাকতেই ভালো লাগে। Bangladesh এ দুই চার পাঁচ দশটা কাজের লোক থাকে, তারপরে ড্রাইভার থাকে, এটাই আমার শান্তি লাগে। বিদেশে গেলে নিজের কাম নিজে করো, আমার আমি ভাই নিজের কাম নিজে করতে এত এত কাজ করতে মানে বাসার কাজ আমি করতে পারি না, বাইরের দুনিয়ার কাজ করে বেড়াই, এমনিতেই মাথার মধ্যে অনেক প্যারা থাকে, বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তারপর বাসায় যায় আর এত কাজ করতে পারি না, বুঝতে পারছেন?
মানে খুব চুলকায় না, খুব রসায় রসায় কথা শুনতে মন চায়। হ্যাঁ শুনেন, লন্ডনে আমার বাচ্চাদেরকে সেটেল করতে চাচ্ছি, আমিও সেটেল হতে চাচ্ছি, কারণ আমার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে তো। তারপর বয়ফ্রেন্ডকে আমি উম্মা উম্মা করে বিয়ে করবো, তারপর আমার বাচ্চাদেরকে লন্ডনে সেটেল করবো। হুম, ফালতু। মানে খুব চুলকানি, আমি দেখি ফেসবুকে খুব চুলকানি, আমি লন্ডনে কেন যাই, লন্ডনে কি হবে না হবে, কেন রে ভাই তোরা কি ভুলে গেছো আমার যে লেট হাজবেন্ড সে তো ব্রিটিশ সিটিজেন, আমার ছেলে ব্রিটিশ সিটিজেন। আমি কার উপর ডিপেন্ডেবল হবে? আমার মতো মেয়েদেরকে না ডিপেন্ডেবল হওয়া লাগে না কারোর উপরে, ওকে? খুব রসায় রসায় ফেসবুকে এরা খুব গল্প বানায় বেড়ায়, খুব গল্প করে, খুব নিউজ করে বেড়ায়, এক মাস পরে আমার বিয়ে, এখন বিয়ে, তখন বিয়ে, আমার বয়ফ্রেন্ড তখন বয়ফ্রেন্ড, মানে আমার বাচ্চা কি করব না করব। ভাই আমার বাচ্চা সে অলরেডি সে ব্রিটিশ সিটিজেন।
আচ্ছা।
আর আমি বুঝি না। আর এটা হচ্ছে আমার বিজনেস বেস। আপনি দেখবেন আমার কাপড়, কাপড়ের দাম কত, কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড় ঠিক আছে কিনা, কাপড় নেবেন। আমার লন্ডনে বয়ফ্রেন্ড থাক, মনসা জামাই থাক, আমি কার উপর ডিপেন্ডেবল হইলাম, ডিপেন্ডেবল হইলাম কি হইলাম না, কি আসে যায় আপনাদের বলেন, কি আসে যায়? মানে অন্য মানুষের পার্সোনাল লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কেন? যারা নিজের জীবনে অনেক অশান্তিতে থাকে, নিজের জীবনে কোনো শান্তি নাই, শান্তির সোয়া ফাটা নাই, যারা আমাকে দেখে জেলাস করে তারাই আমার জীবন নিয়ে পড়ে থাকে।